Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আজকে সানডে, তোমরা সকলেই জানো আজকে স্পেশাল ক্লাস দেওয়ার দিন। তো গত সপ্তাহেই আমি বলেছিলাম physics এর পার্ট থ্রি নিয়ে আজকে চলে আসব। তো physics থেকেই একটা টপিকের ওপরে আজকে ক্লাস করাতে চলেছি। আজকের বিষয় হচ্ছে মানুষের ভৌতবিজ্ঞানের মানুষের চোখ এবং বর্ণময় বিশ্ব, সেটির সম্পর্কেই কিছু প্রশ্ন এবং উত্তর, এছাড়াও কিছু বিস্তারিত খুঁটিনাটি আলোচনা। তো আজকের ক্লাসটাতেও তোমরা অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থেকো। ক্লাসের শেষে অবশ্যই আমাকে জানিয়ে যেও ক্লাসটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আজকে যে কুইজটা যাচ্ছে বা গতকাল যে কুইজটা মানে মক টেস্টটা আমি লিঙ্ক দিয়েছিলাম টেলিগ্রামে, সেগুলো সলভ করতে কিন্তু একদমই মিস করো না। তোমরা যারা সামনে তোমাদের মিসলেনিয়াস বা ক্লার্কশিপের পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য প্র্যাকটিসটা এখন মোস্টলি ইম্পর্ট্যান্ট। পড়াশুনো যা করেছো সেটা এখন প্র্যাকটিসের প্র্যাকটিসের মাধ্যমে ঝালাই করে নাও। তো মক টেস্টগুলো, কুইজগুলো অবশ্যই কিন্তু করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা শুরু করে দিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। একজন লোক কাচের বস্তুগুলিকে স্পষ্টভাবে দেখতে পারেন না, তিনি ভুগছেন option A myopia, option B hypermetropia, option C presbyopia and option D এগুলোর কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান বি হাইপারমেট্রোপিয়া। নেক্সট, একটি স্বাভাবিক চোখের জন্য স্বতন্ত্র দৃষ্টির সর্বনিম্ন দূরত্ব। অপশান এ পঁচিশ সেমি, অপশান বি পঁচিশ সেমির বেশি, অপশান সি পঁচিশ সেমির কম অ্যান্ড অপশান ডি কুড়ি সেমি। সঠিক উত্তর অপশান এ পঁচিশ সেমি। নেক্সট, আকাশের রং নীলের কারণ। অপশান এ আলোর বিচ্ছুরণ, অপশান বি সূর্যালোকের প্রতিফলন, অপশান সি সূর্যালোকের প্রতিসরণ অ্যান্ড অপশান ডি সূর্যালোকের বিচ্ছুরণ। সঠিক উত্তর অপশান ডি সূর্যালোকের বিচ্ছুরণ। নেক্সট, একটি প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় আলোর রশ্মি কতবার পরা প্রতিসরিত হইবে? অপশান এ একবার, অপশান বি দুবার, অপশান সি তিনবার অ্যান্ড অপশান ডি কোনোটিই নয়।
সঠিক উত্তর অপশান বি দুবার। নেক্সট, কোন রংটি দৃশ্যমান বর্ণালীর নিচে রয়েছে? Option A Lal, option B সবুজ, অপশান সি বেগুনি অ্যান্ড অপশান ডি হলুদ। সঠিক উত্তর অপশান সি বেগুনি। নেক্সট, একটি সাধারণ মানুষের চোখের জন্যে দূরবিন্দু হয়? অপশান এ পঁচিশ সেমি, অপশান বি এক সেমি, অপশান সি এক মিটার অ্যান্ড অপশান ডি অসীম। সঠিক উত্তর অপশান ডি অসীম। নেক্সট, চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্যের পরিবর্তন সাধন করে? Option A pupil, option B retina, option C ciliary পেশি অ্যান্ড অপশান ডি আইরিশ। সঠিক উত্তর অপশান সি সিলিয়ারি পেশি। নেক্সট, মানুষের বস্তুর প্রতিবিম্ব গঠন করে? অপশান এ কর্নিয়ায়, অপশান বি আইরিশে, অপশান আইরিসিসে, অপশান সি পিউপিলে অ্যান্ড অপশান ডি রেটিনায়। সঠিক উত্তর অপশান ডি রেটিনায়। নেক্সট, চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য নিয়ন্ত্রণের দ্বারা বিভিন্ন বস্তুকে রেটিনায় ফোকাস করার ক্ষমতা চোখের আছে, ইহার কারণ হল? Option A presbyopia, option B উপযোজন, অপশান সি নির্দিষ্ট দৃষ্টিদোষ অ্যান্ড অপশান ডি দূরদৃষ্টিদোষ। সঠিক উত্তর অপশান বি উপযোজন। নেক্সট, রামধনু অপশান এ সূর্যের একই দিকে গঠিত হয়, অপশান বি সূর্যের বিপরীত দিকে গঠিত হয়, অপশান সি সূর্যের অভিমুখের উপরে নির্ভর করে না অ্যান্ড অপশান ডি উপরের একটিও নয়। সঠিক উত্তর অপশান বি সূর্যের বিপরীত দিকে গঠিত হয়। আচ্ছা, আজকের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর কুইজ এবং মক টেস্টগুলোতে অবশ্যই জয়েন হয়েও সেগুলো করার চেষ্টা করো। কার কটা ঠিক হচ্ছে আমি সেটা অবশ্যই দেখব। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে এবং ভিডিও একটা লাইক করে দেবে। টেলিগ্রামে সমস্ত কিছু লিঙ্কস দেওয়া হয়, তো টেলিগ্রামে অবশ্যই কিন্তু জয়েন হয়ে নিও, ডেসক্রিপশানে সমস্ত কিছু লিঙ্ক পেয়ে যাবে। আচ্ছা, এখনও এতক্ষণ অবধি চলছিল এমসিকিউ কোয়েশ্চেন টাইপ কিছু কোয়েশ্চেন। এবার আমি অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্নের উত্তর দেব তোমাদের। তোমরা কোয়েশ্চেনের কোয়েশ্চেনগুলো এবং কোয়েশ্চেনের অ্যান্সারগুলো অবশ্যই নোট করে রাখবে পরবর্তীকালে পড়ার জন্য। তো চলো বেশি না বকে শুরু করে দিই। দেখো, প্রথমেই রয়েছে চোখের উপযোজন ক্ষমতা কাকে বলে? উত্তর, চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য নিয়ন্ত্রণের ক্ষমতাকে উপযোজন ক্ষমতা বলে। পরবর্তী প্রশ্ন, নিকট দূরদৃষ্টি দৃষ্টিসম্পন্ন ব্যক্তি ওয়ান পয়েন্ট টু মিটার থেকে অধিক দূরত্বের বস্তু স্পষ্টভাবে দেখতে পারে না। সঠিক দর্শন ক্ষমতা ফিরে পাওয়ার জন্য সংশোধনী লেন্সের প্রকৃতি কী হবে? উত্তর, অপসারী বা অবতল লেন্স। তারপর আসছে, স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন ব্যক্তির নিকটবিন্দু এবং দূরবিন্দু কাকে বলে? উত্তর, স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন ব্যক্তির নিকটবিন্দু পঁচিশ সেমি এবং দূরবিন্দু হবে অসীম। এটা কিন্তু অপশানেও পেয়েছি দূরবিন্দুটা। নেক্সট কোয়েশ্চেন, শেষের সারিতে বসে কোনো ছাত্রের ব্ল্যাকবোর্ডের লেখা পড়তে অসুবিধা হয়, ছাত্রটি কোন প্রকারের দৃষ্টি দৃষ্টিদোষে ভুগছে? এই ত্রুটি কিভাবে সংশোধন করা যায়? উত্তর, ছাত্রটি মায়োপিয়া বা নিকট দৃষ্টি দৃষ্টিদোষে ভুগছে। এই এই ত্রুটি দূর করতে হলে নির্দিষ্ট ক্ষমতা বিশিষ্ট অবতল লেন্স ব্যবহার করতে হবে। এগুলো অবশ্যই কিন্তু তোমরা খাতায় লিখে নাও, পরে বলতে পারবে না দিদি খুঁজে পাচ্ছি না। নেক্সট, সুস্থ চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? উত্তর পঁচিশ সেমি। নেক্সট, সুস্থ চোখের দূর দূরবিন্দু চোখ হতে কত দূরত্ব দূরত্বে অবস্থিত? উত্তর অসীমে অবস্থিত। নেক্সট, একজন ব্যক্তির স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব পঁচিশ সেমি হলে তার ব্যবহৃত উপকারী লেন্সের প্রকৃতি কী হবে? উত্তর অবতল লেন্স। নেক্সট, আলোকের বিচ্ছুরণ বলতে কী বোঝো? উত্তর, সূর্যের সাদা আলোকের সাতটি রঙে পৃথক হওয়াকে আলোকের বিচ্ছুরণ বলে। প্রিজমের মধ্য দিয়ে প্রতিসারিত হলে নির্গত নির্গত রশ্মিগুলি আপতিত রশ্মির সাপেক্ষে বিচ্যুতি ঘটে। এর ফলে প্রিজমে সাদা আলোকের বিচ্ছুরণ হয়।
নেক্সট কোয়েশ্চেন, চোখের উপযোজন ক্ষমতা বলতে কী বোঝো? লেন্সের ফোকাস দূরত্ব পরিবর্তন করার ক্ষমতাকে চোখের উপযোজন ক্ষমতা বলে। দৃষ্টি নিবন্ধ কি? দৃষ্টির অনুভূতির সংকেত না থাকার পরেও সেকেন্ড পর্যন্ত দৃষ্টির অনুভূতির অস্বস্তি থাকে, একে দৃষ্টি নির্বন্ধ বলে। নেক্সট, দৃষ্টির বিকার কি? উত্তর, প্রথম অংশ কখনো কখনো চোখের উপযোজন ক্ষমতা ক্রমশ হ্রাস পায়, এমন অবস্থায় কোনো ব্যক্তি বস্তুসমূহ আরামদায়কভাবে স্পষ্ট দেখিতে পায় না, তাহাকে দৃষ্টিদোষ তাহাকে বলে দৃষ্টিদোষ বা দৃষ্টির বিকার। নেক্সট, আকাশের রং নীল কেন? উত্তর, বায়ুমণ্ডলের মধ্য দিয়ে সূর্যা সূর্যের আলোক বায়ু এবং বায়ুতে ভাসমান ধূলিকণায় আলোকের নীল রং সর্বাধিক বিক্ষেপিত হয়ে আমাদের চোখে পড়ে, তাই আকাশের রং নীল দেখায়। নেক্সট কোয়েশ্চেন, একজন ব্যক্তির দূরবিন্দুর অবস্থান চোখ থেকে পাঁচ মিটার দূরে অবস্থিত হলে ইনি ব্যবহার করা প্রতিকারী লেন্সের প্রকৃতি কী হবে? উত্তর, প্রশ্নমতে ব্যক্তিজন মায়োপিয়া বিকার বিকারগ্রস্ত, তাই তিনি ব্যবহার করা লেন্সটি হতে হবে অবতল লেন্স। নেক্সট, আলোর কি পরিঘটনার জন্য তারাগুলি মিটমিট করে? উত্তর, বায়ুমণ্ডলে তারা থাক তারা থেকে আসা আলোর অবিরাম প্রতিসরণের জন্য তারাগুলি মিটমিট করে। নেক্সট, বায়ুমণ্ডলীয় প্রতিসরণ মানে কি? উত্তর, বায়ুমণ্ডলে আলোর প্রতিসরণকে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ বলা হয়। আজকের ক্লাসের এটাই শেষ প্রশ্ন। নেক্সট প্রশ্নটা, টিন্ডেল পরিঘটনা কি? উত্তর, পৃথিবীর বায়ুমণ্ডলে ধোঁয়া, জলের ক্ষুদ্র কণিকা এবং ধূলিকণা যথেষ্ট পরিমাণে থাকে। যখন এইরূপ কণার আলোর বিক্ষেপণ ঘটে তখন আলোর গতিপথ দৃশ্যমান হয়, একেই টিন্ডেল পরিঘটনা বলে। আচ্ছা, আজকের ক্লাসটা তাহলে আজকের স্পেশাল ক্লাস এই পর্যন্তই। আর তোমাদের জন্য একটা বিশেষ ঘোষণা, আগামীকাল থেকে আবার আমি রেগুলার practice class শুরু করছি। এবার বিশেষত ডাব্লিউবিসি ডাব্লিউবিসিএস এর সাবজেক্ট ওয়াইজ practice class দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা এই ধরনের পড়াশুনো যারা করছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিও, বা তোমরা আগামীকাল থেকে ক্লাসের জন্য অবশ্যই অপেক্ষা করো। আর আগামীকাল থেকে সন্ধ্যে থেকে আবার আগের মতোই practice class তোমাদের কাছে পৌঁছে যাবে।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.